হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আমরা কিছু নতুন ডিজাইনের শাড়ি নিয়ে আসছি জর্জেটের ওপর, বিভিন্ন কালার বিভিন্ন স্টাইলের। আর আমরা লাইভ ভিডিওতে আসি মূলত আপনারা যাতে অনলাইনের প্রতি আস্থা রাখতে পারেন। যাদের অনলাইনের প্রতি আস্থা কম তারা সরাসরি আমাদের শোরুম থেকে এসে নিয়ে যেতে পারেন প্রোডাক্ট। আর আমরা কাস্টমারকে সবসময় ভালো প্রোডাক্ট এবং নতুন ডিজাইনের প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি। আর আমাদের কিন্তু অনেক কালার রয়েছে, আপনারা ইচ্ছা মতো পছন্দ অনুযায়ী মতো আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন। আর আমাদের এখানে আসলে আপনারা সরাসরি এসে নিতে পারবেন। শাড়ি মিউজিয়াম, নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের বিপরীত পাশে আমাদের শোরুমটি। আর আমাদের শোরুমের দোকান নাম্বার হলো 14 নাম্বার দোকানে আপনারা সরাসরি চলে আসবেন যারা সরাসরি আসবেন। আর আমাদের বিভিন্ন স্টাইলের শাড়ি কিন্তু সবসময় অ্যাভেলেবেল রয়েছে। আর আমরা যেহেতু নতুন শোরুম আমাদের, সেক্ষেত্রে কিন্তু আমরা কিছু অফার দিয়ে থাকি। এখন খুবই লাভ সীমিত রিজনেবল প্রাইসে কিন্তু আমরা বিভিন্ন শাড়ির ওপর অফার দিয়ে রয়েছি। আর এখানে রয়েছে বিভিন্ন ডিজাইনের ওপর প্রিন্ট করা, দেখেন অতি চমৎকার ডিজাইনগুলো, দেখেন সবগুলো ডিজাইন, যেমন এটা অরেঞ্জ কালারের উপর ডিজাইন করা। তাছাড়া আরও অ্যাভেলেবল অনেক ধরনের কালার রয়েছে। আর আপনারা এগুলো বিভিন্ন গায়ে হলুদও ইউজ করতে পারবেন। এছাড়াও কিন্তু অনেক ধরনের ডিজাইন রয়েছে। আপনারা আপনারা পছন্দ অনুযায়ী প্রোডাক্টগুলো আপনারা হোয়াটসঅ্যাপ অথবা আমাদের মেসেঞ্জারে নক দিবেন, আমরা সেখানে ছবিগুলো বা প্রাইসগুলো দিয়ে দেবো। আর এগুলোর অনলি মাত্র 850 টাকা আমরা নিচ্ছি প্রাইস, সবচেয়ে রিজনেবল এবং মার্কেট চ্যালেঞ্জ অফারে কিন্তু আমরা প্রোডাক্টগুলো আপনাদের দিয়ে থাকি। এছাড়া বিভিন্ন প্রোডাক্ট পাবেন আমাদের এখানে। আমরা কিন্তু সচরাচর সবসময় চেষ্টা করি আপনাদের ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিতে পারি। অনেক আপুরা বলে থাকেন যে আসলে আগে কোনো পেমেন্ট নেন কিনা বিকাশে, আমরা কিন্তু কোনো ধরনের টাকা আগে বিকাশে পেমেন্ট নেই না। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করতে পারবেন। বিভিন্ন কালারের উপর বিভিন্ন ডিজাইনের উপর কিন্তু আমাদের সবসময় এই কালারগুলো আপনারা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু ইন্ডিয়ান চুন্ডি পিন কালার, কিন্তু এগুলো সবসময় আমরা গ্যারান্টি দিয়ে থাকি। আর আপনারা নিঃসন্দেহে নিতে পারেন আমাদের কাছ থেকে 20 পিস, 30 পিস, 40 পিস, 50 পিস করেও কিন্তু নিতে পারেন। যেগুলো আমরা যেহেতু আমরা এখন সবচেয়ে রিজনেবল প্রাইস অফার করছি মাত্র 850 টাকা। মার্কেট ভ্যালু কিন্তু এগুলো প্রাইস আরও হাই, কিন্তু আমরা দিচ্ছি আমাদের নতুন শোরুম উপলক্ষে আমরা রিজনেবল প্রাইসটা অফার করছি। আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন বা শোরুম থেকেও নিতে পারেন বা অনলাইনের উপর আস্থা রাখতে পারেন। বা আমরা যেহেতু এখন কাস্টমার হিউজ পরিমাণ কাস্টমার রেসপন্স পাচ্ছি, প্রতিদিনই কিন্তু আমাদের মোটামুটি অনেক ভালো সেল, অনেক বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা বিভিন্ন প্রোডাক্ট পাঠাচ্ছি বিভিন্ন কাস্টমার অর্ডার অনুযায়ী। আপনারা চলে আসতে পারেন অথবা আপনারা অর্ডার করতে পারেন। দেখেন অ্যাভেলেবল অনেক কালার রয়েছে, আপনারা বিশ্বাসের সহিত আস্থার সহিত আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। কারণ আমরা যে প্রোডাক্টগুলো দিব সেগুলো অবশ্যই আপনারা যেটা অর্ডার করবেন আমরা সেইটাই দিব। এত ভিন্ন কোনো ডিজাইন বা ভিন্ন ধরনের কোনো কালারও আমাদের কাছ থেকে পাবেন না। আপনারা নিয়ে নিতে পারেন। সকলকে ধন্যবাদ।